নমস্কার বন্ধুরা, Riju ranna ghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলু দিয়ে মুচমুচে বল তৈরি করব। তাহলে চলো বন্ধুরা দেখে নিই এই আলুর মুচমুচে বলগুলো আমি কিভাবে তৈরি করলাম। এখানে দুটো আমি আলু নিয়ে নিয়েছি। এই আলু দুটোর খোসা ছাড়িয়ে নেব আমি। আলু দুটোর খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এরকম ধরনের একটা গ্রেটার নিয়েছি। এবার আমি আলুগুলো গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই আলুটা তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। এই ধুয়ে রাখা আলুর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ভালো করে আমি মেখে নেব। লবণ দিয়ে মাখার পর আলুটা নরম হয়ে গেছে। আলুর গায়ে যে বাড়তি জলটুকু আছে সেইটুকু আমি এইভাবে বের করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প দেব আর হালকা হাতে এইভাবে আমি মেখে নেব। আলুর ভেতর আর লবণ দেব না। এবার আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স আর দিয়ে দেব ভেজে রাখা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে হালকা হাতে এইভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি আলুর বল তৈরি করে নেব হালকা হাতে। দেখো বন্ধুরা, একটা বল আমার তৈরি হয়ে গেছে। এই একইভাবে সব বলগুলো আমি তৈরি করে নেব। আলুর বলগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বলগুলো দিয়ে দেবো তেলের ভেতর। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব মুচমুচে করে। আলুর বলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব।
একইভাবে সব আলুর বলগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, সব আলুর বলগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এই বলগুলো বিকেলবেলা চায়ের সঙ্গে মুড়ির সঙ্গে খেতে দারুণ লাগে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।